এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিগ ফাদার যীশু, একজন খ্রিস্টান ধর্মীয় মানুষ। তিনি আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন।
Live in harmony with one another. Finally, all of you be like-minded, be sympathetic, love one another, be compassionate and humble. আমরা এই কথা আমরা আমাদের প্রভুর কাছ থেকে আমরা শিখেছি। আমরা সবাই এক ঈশ্বরের পুত্র হয়ে এখানে রয়েছি। আমরা বিভিন্ন ধর্ম নিয়ে এ পৃথিবীতে থাকি, বিভিন্ন ভাবে আমাদের জীবনকে আমরা এগিয়ে চলতে থাকি। আমরা তখন এই বিশেষভাবে আমাদের এই ভারতবর্ষের মধ্যে আমরা থাকি। আমরা আমাদের মধ্যে ডিভিশন নিয়ে আসার জন্য বিভিন্ন, আমরা জানি সিএএ, আমরা জানি এখন সেই ইমপ্লিমেন্ট করতে আমাদেরকে ডিভিশন করতে আমাদেরকে একহত না হতে দেওয়ার জন্য আমরা বিভিন্ন কাজ হতে থাকে। আমরা যদি এইটা মনে করি আমরা এ পৃথিবীতে এসেছি কারো দয়াল নয়, সেই ঈশ্বরের হাত থেকে, উনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা সবাই মুসলমান হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, ইসলাম হোক, শিখ হোক, আমরা সবাই তারই দ্বারে আমরা এখানে এসেছি, আমরা সৃষ্টি হয়েছি। আমরা যদি এক পরিবারের মতো থাকি, তখন সেই পরিবারে যেমন বাবা মা ছেলে মেয়েরা একসাথে বাবা মায়েদের কথা শোনা, মা বাবার কথা শোনা এবং ছেলে মেয়েরা নিজের ভাই বোনদের বাবা মাদের কথা শুনে একসাথে থাকে, তখন সেখানে আনন্দ শান্তি থাকে। যদি আমরা আমাদের মধ্যে আমাদের এই পরিবার বলতে গেলে আমরা এই পৃথিবীতে এসেছি, এই পৃথিবীর মধ্যে আমরা একটা পরিবার রূপে রয়েছি। তার জন্য আমি তখন আমার ভাই হোক, মুসলমান হোক আর হিন্দু হোক, আমি যদি তার কথা শুনে তাকে সাহায্য করতে আমি তখন চেষ্টা করি, তখন আমরা শান্তিভাবে থাকতে পারবো। যদি আমি শুধুমাত্র বলতে থাকি তুমি আমার নয়, তুমি আমার বিরুদ্ধে আছো, আমি সেইভাবে আমি তোমার কাছ থেকে চাইছি, সেটা তুমি করতে পারো না। সেইভাবে আমরা তখন সেই চিন্তা ভাবনায় থাকতে শুরু করি, তখন আমাদের মধ্যে অনেক রকম সমস্যা আসবে। আমরা সেইটাই আমরা দেখতে পাই এখন আমাদের ভারতবর্ষের মধ্যে আজকাল। আর আজকে আমাদের কাছ থেকে এইটাই আমরা মনে রাখানো উচিত, আমরা এক পরিবারের মতো এই পৃথিবীতে থাকতে, বিশেষভাবে ভারতবর্ষের মধ্যে থাকতে, আমাদের হাত মিলিয়ে সাহায্য করে, আমাদের ভাই বোনদেরকে ভালোবেসে, তাদেরকে ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে, এবং আমাদের রাইটের জন্য এটা আমার কর্তব্য, আমাকে পাওয়ানো উচিত, তার জন্য আমরা একসাথে তখন দাঁড়াবো, আমরা অনেক কিছু অ্যাচিভ করতে পারবো। যদি আমরা এক হাত দিয়ে হাততালি দিতে চাই, কখনো হয় না, সেই জন্য দু হাত লাগে। তেমনি আমরা বিভিন্ন ধর্ম হলেও আমরা দু হাত দিয়ে, আপনারা আর হিন্দু আর এবং মুসলমান এবার সবাই শিখ, সবাই একসাথে আমরা তখন হাতালি দিতে শুরু করব যে কেউ আমাদেরকে বাক করতে পারবে না, কেউ আমাদেরকে দাঁড়াতে পারবে না। তার জন্য আপনারা আজকে এই সভা ডেকেছেন, আমি খুব খুশি, এবং আমাকে এখানে ডেকেছেন, আমি এসেছি। আমি এইটাই বলতে চাইছি, আমরা একসাথে থাকবো, আমরা এক ভারত, এক পরিবার করে তুলব।